প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ৬৩ পাতার এই ৫ নম্বরে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করে দেখাবো। দেখো ৫ নম্বরে লেখা আছে হিসাব করো। এখানে মোট ১৬টি অঙ্ক আছে, এই ১৬টি অঙ্ক এখন খাতায় করে দেখাবো। আচ্ছা, প্রথমে ১ নম্বর দেখো, ১ নম্বরে আছে ৬/৭ ভাগ ২। দেখ এখানে যতগুলো অঙ্ক আছে সবই কিন্তু ভাগ অঙ্ক। তো আমরা আজকের অঙ্কগুলো সবথেকে সহজ পদ্ধতিতে করার চেষ্টা করব। এখন খেয়াল করো, প্রথমটা তো ভগ্নাংশ সংখ্যা, যেমন ৬/৭, কিন্তু পরেরটা কি ভগ্নাংশ সংখ্যা? পরেরটা কিন্তু শুধু ২ আছে, তার মানে একটা সিম্পল সংখ্যা। যখনই ভাগের পরে একটা সিম্পল সংখ্যা থাকবে, সবসময় মনে রাখতে হবে যে সিম্পল সংখ্যা নিচে ১ থাকে। যেহেতু ২ একলা আছে, এই ২ কোথায় আছে? উপরে আছে। উপরে থাকার কারণে এই নিচে মনে মনে সবসময় কত আছে? ১ আছে। তো এই ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে ৬/৭ লিখে নিলাম, এবার ভাগ ভাগে দিলাম, এবার লিখে নিলাম ২/১। আমি আগেই বলেছি যে সিম্পল সংখ্যার নিচে সবসময় কত থাকে? ১ থাকে। এবার ৬/৭, আমরা আগেই জানি ভাগকে যখন আমরা গুণ চিহ্ন করব তখন কি হয়, এই সংখ্যাটা উল্টিয়ে যায়, নিচেরটা যাবে উপরে আর উপরেরটা আসবে নিচে। ঠিক আছে। এবার দেখো তো কাটাকাটি করা যায় কিনা। দেখো এই ২ দিয়ে ৬কে কিন্তু ভাগ করা যায়। ২ দিয়ে ৬কে ভাগ করলে ৩ দুখানে ৬, আর ২ দিয়ে ২কে ভাগ করলে ২ অক্ষে ২। এবার গুণ করে দাও, তো ৩-এর সাথে ১ গুণ করো, ৩ অক্ষে ৩, আর ৭-এর সাথে ১ গুণ করলে ৭ অক্ষে ৭। তোমরা কিন্তু চাইলে এইভাবেও করতে পারো। আবার ২ নম্বরটা দেখো, ২ নম্বরে কেমন আছে? ২ নম্বরে ঠিক প্রথমটা ভগ্নাংশ আকারে আছে, তারপর ভাগ দিয়ে সিম্পল ৩ আছে। তাহলে ৩ থাকলে এই ৩টা উপরে আছে আর ৩-এর নিচে মনে মনে কত আছে? ১ আছে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে ৩/৫, প্রথমে ভাগ ভাগে লিখে দিলাম, তাহলে ৩/১। সিম্পল সংখ্যা থাকলে একটা দাগ দিয়ে তার নিচে আমরা ১ লিখে দিব। এবার ৩/৫, এই ভাগকে আমরা গুণ চিহ্ন করে দিলাম, গুণ চিহ্ন করলে ১ যাবে উপরে, ৩ আসবে নিচে। এখানে দেখো এই ৩ আর এই ৩ কেটে দাও, কারণ এই ৩টা নিচে এই ৩টা উপরে। এখন থাকছে কি, এই উপরে থাকছে ১ আর নিচে থাকছে ৫। দেখো খুব সহজেই কিন্তু হয়ে যাচ্ছে। ঠিক এটা একইভাবে করো, প্রথমে ৫/৮ লেখো, ভাগ ভাগ এই ৪-এর নিচে আমরা কত দিব? ১ দিব, যেহেতু ৪টা একলা আছে। এবার ভাগকে গুণ চিহ্ন করো, গুণ চিহ্ন করলে উল্টায় যাবে, উপরে যাবে ১, নিচে আসবে ৪। এখন কি আর কাটাকাটি করা যাচ্ছে? দেখো ৪ দিয়ে ৫কে ভাগ করা যাচ্ছে? যাচ্ছে না। বা ৮ দিয়েও ৫কে ভাগ করা যাচ্ছে না। এবার ৫ আর ১ গুণ করো, ৫ অক্ষে ৫ আর ৪ আটটা ৩২।
আচ্ছা, এবার 4 নম্বর দেখো, 9/8 ভাগ 6, ঠিক এখানে আগের মতোই প্রথমে 9/8 লিখে নিলাম, তারপর ভাগ 6/1 দিলাম। 1 কেন দিলাম? 6 একলা আছে তাই তার নিচে আমরা 1 দিব। এবার 9/8 আর ভাগকে গুণ চিহ্ন করে দিলাম, গুণ চিহ্ন করলে 1 যাবে উপরে, 6 আসবে নিচে। দেখো কাটাকাটি করা যাচ্ছে কিনা, মানে ভাগ করা যাচ্ছে কিনা। দেখো 8 আর 9কে কিন্তু ভাগ করা যায় না, কিন্তু 9 আর 6কে ভাগ করা যায়। 9 এবং 6কে 3 দিয়ে ভাগ করা যায়। 3 দিয়ে 9কে ভাগ করো, 3 তিরিখে 9, 3 দিয়ে 6কে ভাগ করো, 3 দুখানি 6। এখন থাকছে কি, 3-এর সাথে 1 গুণ করো, 3 অক্ষে 3 আর 8 দুখানি 16। এবার 5 নম্বর দেখো, 5 নম্বরে কিন্তু দুইটাই ভগ্নাংশ আকারে আছে, 3/5 ভাগ 2/7। তার মানে এখানে শুধু ভাগকে আমরা গুণ করে উল্টাই দিব। 3/5 ভাগ চিহ্নকে গুণ করো, এবার উল্টায় দাও, উপরে যাবে 7, নিচে আসবে 2। দেখো কাটাকাটি বা ভাগ করা যাচ্ছে, যাচ্ছে না, না গেলে গুণ করে দিতে হবে। 3 7টা 21 আর 5 দুখানি 10। এখন দেখো লব বড় হর ছোট, যখনই হর ছাড়া লব বড় হয়ে যাবে তখন ভাগ করতে হবে। আগের অঙ্কগুলো কিন্তু ভাগ করা লাগে নাই, কিন্তু এই অঙ্কটা ভাগ করতে হবে। ভাগ করলে কত হয় দেখো, আমরা 10 দিয়ে 21কে ভাগ করছি, কত হবে? 10 দুখানি 20, বিয়োগ করলে 1। এবার এখানটা দাগ দাও, এই 1 লেখো উপরে, এই 10 লেখো নিচে, তাহলে উত্তর হচ্ছে 2.1/10। এবার 6 দেখো, 6 নম্বর ঠিক একই রকম, 2/9 ভাগকে গুণ করে উল্টায় দাও 4/9। দেখো এখানে কিন্তু কোনো কাটাকাটি হচ্ছে না, গুণ করে দাও, 4 দুখানি 8, 9 নাম 81। দেখো উপরে কিন্তু ছোট আর নিচে হচ্ছে বড়, তাহলে এই ক্ষেত্রে কি ভাগ করা লাগবে? ভাগ করা লাগবে না। এবার 7 নম্বর দেখো, 7 নম্বরে আছে 2/3 ভাগ 5/6। দেখো ঠিক আমরা ভাগকে গুণ চিহ্ন করে দেবো, তাহলে 2/3 ভাগকে গুণ চিহ্ন করলে হবে হচ্ছে 6/5। এখন দেখো কাটাকাটি করা যাচ্ছে, মানে ভাগ করা যাচ্ছে, এই 3 দিয়ে 6কে ভাগ করা যায়, 3 দিয়ে 6কে ভাগ করলে কত হয়? 3 দুখানি 6, আর 3 দিয়ে 3কে ভাগ করলে 3 অক্ষে 3। এখন গুণ করে দাও, দেখো 2 আর 2 গুণ করো, 2 আর 2 গুণ করলে 2 দুখানি 4, আর নিচে হচ্ছে 1 আর 5 গুণ করলে 5 অক্ষে 5, তাহলে উত্তর হচ্ছে 4/5। এবার 8 নম্বর দেখো, ঠিক একইভাবে 2/5 ভাগকে গুণ চিহ্ন করো, উপরে যাবে 9, নিচে আসবে 8। দেখো 2 এবং 8কে ভাগ করা যাচ্ছে, 2 দিয়ে 8কে ভাগ করলে 4 দুখানি 8, আর এই 2 দিয়ে 2কে ভাগ করলে 2 অক্ষে 2। তাহলে কত থাকছে? দেখো 1 দিয়ে 9কে গুণ করো, 9 অক্ষে 9, আর 5 আর 4 গুণ করলে 4 5 20। তারপর 9 নম্বর দেখো, এখানে 2/3 ভাগকে গুণ চিহ্ন করো, তাহলে 9/8।
ঠিক এখানে একইভাবে কাটাকাটি করা যাচ্ছে, 2 দিয়ে 8কে ভাগ করলে হচ্ছে 4। আচ্ছা, কেউ যদি মনে করো যে আমি তো 2 দিয়ে 8কে ভাগ করে দিচ্ছি, এখানে আমি 1 দেবো না, তাহলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, কোনো সমস্যা নেই। দেখো 3 দিয়ে 9কে ভাগ করা যাচ্ছে, 3 দিয়ে 9কে ভাগ করো, দেখো 3 দিয়ে যদি 9কে ভাগ করা হয় তাহলে 3 তিরিখে 9। এখানে 1 দেওয়ার কোনো দরকার নেই। যখন দেখবে কোনো সংখ্যা দিয়ে আরেকটা সংখ্যাকে সরাসরি ভাগ করা যাচ্ছে, তখন কি করবা, সেই সংখ্যা দিয়ে ভাগ করলে শুধু বড় সংখ্যাটার উপরে আমরা লিখব। যেমন 3 দিয়ে 9কে ভাগ করলে 3 তিরিখে 9, 2 দিয়ে 8কে ভাগ করলে 4 দুখানি 8। এখানে আমরা 1 দিলেও হবে না দিলেও হবে। তাহলে কি থাকছে দেখো তো, উপরে থাকছে 3 আর নিচে থাকছে 4। 10 নম্বর দেখো, 10 নম্বরে প্রথমে লিখবো 2/5, এই ভাগকে গুণ চিহ্ন করবো, গুণ চিহ্ন করলে এটা উল্টাই দিব, 15 হবে উপরে, 8 হবে নিচে। দেখো ভাগ করা যাচ্ছে কিনা। দেখো এখানে 2 দিয়ে 8কে সরাসরি ভাগ করা যাচ্ছে, তাহলে 2 দিয়ে 8কে ভাগ করলে 4 দুখানি 8, 5 দিয়ে 15কে ভাগ করলে 3 পাঁচে 15। এখানে 1 দেওয়ার কোনো দরকার নেই, দিলেও হবে না দিলেও হবে। তোমরা সরাসরি এখানে 3/4 লিখে দাও, উত্তরটা হয়ে যাবে। দেখো 11 নম্বরে আছে 2/3 ভাগ 4/9। এখন এখানেও আমরা কি করবো, ঠিক ভাগকে গুণ চিহ্ন করে উল্টায় দেবো। তাহলে 2/3 ভাগকে গুণ চিহ্ন করলাম, হয়ে গেল 9/4। এখন দেখো 2 দিয়ে 4কে সরাসরি ভাগ করা যাচ্ছে, তাহলে 2 দিয়ে 4কে ভাগ করলে 2 দুখানে 4, 3 দিয়ে 9কে ভাগ করলে 3 তিরিখে 9। দেখো এখানে 2/3-এর নিচে এখানে কোনো জায়গায় 1 না দিলেও অসুবিধা নেই। এবার কি থাকছে দেখো, উপরে থাকছে 3 আর নিচে থাকছে 2, তাহলে 3/2। যখনই লব বড় হবে আর হর ছোট হবে তখনই ভাগ করতে হবে, তাহলে ভাগ করলে হবে 1.1/2। 12 নম্বর দেখো 5/7 ভাগকে গুণ চিহ্ন করলে হবে 28/15। দেখো 5 দিয়ে এই 15কে ভাগ করা যাচ্ছে, তাহলে 5 দিয়ে 15কে ভাগ করলে 3 পাঁচে 15, 7 দিয়ে 28কে ভাগ করলে 4 7টা 28। দেখো সহজ হচ্ছে, এখানে 1 না দিয়ে কিন্তু আরও সহজ হচ্ছে। এবার দেখো থাকছে কি, উপরে থাকছে 4, নিচে থাকছে 3, তাহলে লব বড় হর ছোট, ভাগ করলে কত হবে, ভাগ করে ফেলো, দেখো 1.1/3। এবার 13 নম্বর দেখো, 13 নম্বর আছে 7 ভাগ 5/9, তাহলে এখানেও 7 লিখে দিলাম, ভাগকে গুণ চিহ্ন করে এটা উল্টাই দিতে হবে 9/5। এখন দেখো 7 তো একা আছে, একা থাকা মানে উপরে গুণ হবে, তাহলে গুণ করে দাও, তারপর 7 গুণ 9 আর নিচে হচ্ছে 5, এবার গুণ করে দাও 7 নাম 63 আর নিচে হচ্ছে 5। দেখো 5 ছাড়া 63 কিন্তু অনেক বড়, তাই এটা আমাদের ভাগ করতেই হবে, তাহলে ভাগ করে ফেলি। দেখো 5 দিয়ে 63কে ভাগ করলে কত হয়, প্রথমে 5 অক্ষে 5 বিয়োগ করলে 1, 3 নেমে গেল, 5 দুখানে 10 বিয়োগ করলে 3। এবার এখানে দাগ দাও, এই 3 উপরে লেখো আর এই 5 নিচে লেখো, কত হচ্ছে, তাহলে উত্তর হচ্ছে 12.3/5।
এবার 14 নম্বর দেখো, ঠিক একইভাবে 8 গুণ 7/6, তাহলে 8 আর 7 কী হবে? গুণ হবে। তাহলে 8 গুণ 7 নিচে হচ্ছে 6। এবার দেখো কাটাকাটি করা যাচ্ছে, মানে ভাগ করা যাচ্ছে, 8 আর 6কে ভাগ করা যাচ্ছে। তাহলে কত দিয়ে যায়? দেখো 2 দিয়ে 8কে ভাগ করলে 4 দুখানি 8, আর 2 দিয়ে 6কে ভাগ করলে 3 দুখানি 6। তাহলে কত হচ্ছে দেখো 4 7টা 28, আর নিচে হচ্ছে 3। এখন ভাগ করলে কত হবে? ভাগ করো, দেখো কত হয়, 3 দিয়ে যদি 28কে ভাগ করো, দেখো 3 নাম 27 বিয়োগ করলে 1, তাহলে লিখতে হবে 9.1/3। তাহলে উত্তর হবে 9.1/3। দেখো 15 নম্বরের ক্ষেত্রে প্রথমেই আমাদের কি এখানে মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নেব। তাহলে প্রথমে কাজ হচ্ছে পূর্ণ ভাঙা, 2-এর সাথে 4 গুণ করা, 4 দুখানি 8, আর উপরের 1 যোগ করতে হবে, তাহলে 4 দুখানি 8 আর 1 9, 9 আর নিচে 4 আছে 4 থেকে যাবে, তারপরে ভাগ, ফের দেখো 4 দুখানি 8 আর 1 9, আর নিচে হচ্ছে 4, 4 থেকে যাবে। এবার ভাগ চিহ্নকে আমরা কি করব? গুণ চিহ্ন করে দেবো। তাহলে 9/4 গুণ 4/9। এখানে খেয়াল করো এই 9 দিয়ে 9কে কেটে যাচ্ছে, 4 দিয়ে 4কে কেটে যাচ্ছে, কিছুই থাকছে না। কিছু যদি না থাকে তাহলে কত থাকবে? 1 থাকবে। এবার 16 নম্বর খেয়াল করো, 16তে আছে 11 ভাগ 2.1/4। তাহলে প্রথমে পূর্ণ ভেঙে নিতে হবে। তো 11 ভাগ 2-এর সাথে 4 গুণ করো, 4 দুখানি 8 আর 1 যোগ করলে 9, তাহলে 9/4। এবার 11 ভাগকে গুণ চিহ্ন করলে 4 যাবে উপরে, 9 আসবে নিচে। এবার গুণ করে দাও, দেখো আমরা একবারেই গুণ করে দিতে পারি, 4 11 44 আর নিচে হচ্ছে 9। এখন 9 দিয়ে 44কে ভাগ করে ফেলো, কত আসে দেখো, 9 ঘর নামতা পড়ো, 4 নাম 36, 4 নাম 36, বিয়োগ করলে কত আসবে? বিয়োগ করলে আসবে হচ্ছে 8। এবার দাগ দাও, এই 8 হবে উপরে, 9 আসবে নিচে। তাহলে উত্তর কত হবে? উত্তর হবে 4.8/9।